উদ্ধার হয়েছে 4000 বছরের পুরনো হাড়গোড়। মাটির তলা থেকে তা উদ্ধার হওয়ার পর সেগুলো পরীক্ষা করতে গিয়ে কার্যত হাড় হিম হওয়ার জোগাড় হয়েছে উদ্ধারকারীদের। চোখ কপালে উঠে গেছে ঐতিহাসিকদের। কিন্তু কি এমন নমুনা পাওয়া গেল সেই হাড়গোড়ে, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মাটি খুঁড়ে বহু প্রাচীন নিদর্শনের খোঁজ মেলে। সেই খোঁজ কখনো ইতিহাস বদলে দেয়, কখনো ইতিহাসের পাতায় নতুন অধ্যায় যুক্ত করে। মানুষ জানতে পারে ঐতিহাসিক বিভিন্ন সত্যতার কথা। তেমনই এক সত্য সামনে এলো। তবে সেই সত্য কোনো সুখকর সত্য নয়, সেই সত্য একেবারে হাড় হিম করা সত্য। শিরদাঁড়া দিয়ে হিমস্রোত বইয়ে দেওয়ার মতো ঘটনার কথা বলছে মাটির তলা থেকে উদ্ধার হওয়া পুরুষ, নারী ও শিশুদের হাড়গোড়। কমপক্ষে 37 জনের হাড় ও করটির সন্ধান মাটির তলায় প্রায় 50 ফুট খনন করার পর উদ্ধার করেছেন প্রত্নতাত্ত্বিকরা। হাড়গুলোর বয়স 4000 বছর, মানে খ্রিস্টপূর্ব 2210 থেকে 2010-এর মধ্যে কোনো এক সময় এই মানুষগুলোর একসঙ্গে প্রাণ কেড়ে নেওয়া হয়। অতর্কিত আক্রমণ হয় তাদের উপর, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মাথায় কাঠের গুঁড়ি বা মোটা কাঠ দিয়ে আঘাত করা হয়েছিল। পায়ের হাড়ও নির্মমভাবে ভেঙে দেওয়া হয়। নির্মম অত্যাচারের পর তাদের প্রাণ কেড়ে নেওয়া হয়। তারপর এই 37 জনের দেহ থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলা হয়। হাড়ে থাকা দাঁতের দাগ থেকে তেমনটাই অনুমান করছেন বিশেষজ্ঞরা। মনে করা হয়েছে দাঁতে করে কামড়ে মাংস ছিঁড়ে খাওয়া হয়, অর্থাৎ নরখাদক। হ্যাঁ, এটা নরখাদকের কাজ বলেও অনেকটাই নিশ্চিত তারা। ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিম প্রান্তে চার্টার হাউস ওয়ারেন ফার্মে খনন চালিয়ে এই গণকবর পাওয়া যায়। যে হাড়গুলো পাওয়া গেছে তার অনেকগুলোতে যেমন দাঁতের দাগ রয়েছে, তেমনি যে করটি পাওয়া গেছে সেগুলোতে আঘাতের চিহ্ন একেবারে স্পষ্ট। এ এক বড় আবিষ্কার, তাতে কোনো সন্দেহ নেই, যা এক বড়ই করুণ নির্মম ইতিহাস বহন করছে। বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবরটা প্রকাশিতও হয়েছে। অ্যান্টিকুইটি নামে একটা জার্নালে এই খোঁজের কথা প্রথম প্রকাশিত হয়। আর এই খবর প্রকাশের পরেই বিজ্ঞানের কাছে আরো বড় একটা প্রশ্ন চিহ্ন চলে আসে। তাহলে আজ থেকে 4000 বছর আগে মানুষ কি সত্যি নরভুক ছিল?
আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla live.